রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে, ডাকতেছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বাড়ি এক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি না চেয়ে, আমিই জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দিই দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কৃষ্ণকলি কবিতাটি আমি যতবার পাঠ করি ততবার মনে একটা আলোড়ন তৈরি হয়। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। কৃষ্ণকলিকে যতই কৃষ্ণকলিকে কালো বলা হোক, কিন্তু মেঘলা দিনে কবি একদিন মাঠে দেখেছিল কালো মেয়ের কালো হরিণ চোখ।
তো কালো মেয়ের কালো হরিণ চোখ দেখে কৃষ্ণকলিকে এঁকেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখনীতে, সেটাই পাঠ করলাম। আর আপনাদের আমার কবিতা পাঠ কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। কবিতা পাঠ ভালো লাগলে নিশ্চয়ই আবারও চেষ্টা করব, ভালো লাগানোর চেষ্টা করব, ভালো করার চেষ্টা করব। একটু উৎসাহের দরকার, আপনারা কমেন্ট বক্সে এসে উৎসাহ দিয়ে যাবেন। ধন্যবাদ।